আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম আদার ব্র্যান্ডের খুব সুন্দর পাকিস্তানি কালেকশন আমরা দেখাবো। খুব সুন্দর পাঁচটা হিট লিস্টের একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো। খুব চমৎকার একটা কালার আমরা নিয়ে আসলাম। এটা হলো একদম দেখার মতো। দেখেন গলা খুব সুন্দর একটা ক্যাটালগের ড্রেসে দেখাবো। এটা হলো আদার ব্র্যান্ড, এটা হলো পাকিস্তানি ব্র্যান্ড। আসলে এক একটা ব্র্যান্ড এক একটা রকম। এটা হলো প্যানেলটা থাকবে। আর হলো এটা সামনাটা হলো এটা পুরোটা জামাতে কিন্তু অল ওভার বুটি বুটি বুটিংয়ের কাজ করা থাকবে। ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর, হাতাটা চলে আসবে নিচ থেকে একদম চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন ডিটেলস, কিন্তু আপনারা জানতে পারবেন ক্যাটালগটা দেখলে। একদম সেম এই ক্যাটালগটাই হবে। আমরা আপনাদের এই ক্যাটালগের ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে আজকে দিয়ে দিব। যারা নিতে চান সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এই ড্রেসটা পাইবেন। যার যত লাগে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে ওনাদের কাজ। আর সারা বাংলাদেশ আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে দেবো। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঘরে বসে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, এটা হলো অ্যাশ কম্বিনেশন। দেখেন এত সুন্দর গলায় কাজ। এটা কিন্তু জামাটা অল ওভার কিন্তু জামাতে এমব্রয়ডারি কাজ থাকবে, পুরো জামাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। প্রতিটা ড্রেসের সাথে আপনারা খুব সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর এই ক্যাটালগটা হবে, একদম কালার কম্বিনেশন খুব সুন্দর, ওড়নাটা হবে কন্ট্রাস্ট। আর এই ড্রেসগুলা ক্যাটালগের ড্রেস, যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন তারা শুধু আমাদের কাছ থেকে ড্রেসগুলো পাবেন মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। একদম বাইশশো টাকার ড্রেস দিয়ে দেবো আজকে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই ক্যাটালগের ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যার যা লাগে এখনই ইনবক্স করে ফেলুন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন একদম অ্যাশ কালার, এমব্রয়ডারি সুতা, একদম বোর্ডিংয়ের কাজ থাকবে। আর সাইডে কিন্তু খুব সুন্দর প্যানেল থাকবে। তো খুব সুন্দর এটা কিন্তু ক্যাটালগের ড্রেস। তো আমরা বাইশশো টাকার ড্রেস যদি পঁচিশশো টাকার ড্রেস যদি আমরা আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল দিই, তাহলে আপনারা কেউ মিস করবেন না, আমার মতে কেউ মিস করবেন না। এটা হলো হোলসেল প্রাইস। একদম খুব সুন্দর একটা ড্রেস, একদম ওড়নাগুলো খুবই সুন্দর, কন্ট্রাস্ট থাকবে, আরামদায়ক থাকবে, দেখার মতো হবে। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। একদম খুব সুন্দর কাটওয়ার্কের ওড়না, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, আরামদায়ক। মাত্র পনেরোশো পঞ্চাশ হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোলসেল ড্রেসগুলো নিতে পারবেন। তো খুবই চমৎকার আরও একটা কালার, এটা হলো রানি গোলাপি ম্যাজেন্টা কালারের ভিতরে একদম খুব সুন্দর আদা ব্র্যান্ডের একদম এমব্রয়ডারি কাজটা দেখেন, বোর্ডিংটা খুব সুন্দর, অল ওভার জামাতে কিন্তু কাজ থাকবে। আর সাইডে খুব সুন্দর একটা প্যানেল থাকবে।
তো ডিজাইনটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগের ডিজাইন, ক্যাটালগের সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিতে পারবেন। আর হোলসেল প্রাইস সারা বাংলাদেশ। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিবেন বেশি বেশি করে, যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পান। দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ইনশাল্লাহ। ওড়নাটা কিন্তু একদম সুন্দর একটা ওড়না, একদম কোয়ালিটিফুল একটা ওড়না, একদম কাটওয়ার্ক করা থাকবে, সুন্দর কাজ করা। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে। খুব সুন্দর, সেটা হলো কুচকুচা কালো। দেখেন এটা নিচে, এটার কাজ থাকবে একদম নিচে খুব সুন্দর চিকেনের কাজ, অল ওভার কাজ থাকবে। তো খুব সুন্দর এই ক্যাটালগের এই ড্রেসটা একদম চমৎকার। সালোয়ারটা হবে ব্ল্যাক। ড্রেসটা দেখেন, ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু রহমান, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।